এটা হলো আলমারি, তিনবার আলমারি
আচ্ছা, মেমো করার জন্য কয় টাকা দেওয়া লাগবে?
ভাই, এক টাকা দিতে হবে না।
এক টাকাও দেবো না।
জি, আর তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
সবগুলো খাট কত কিরকম করে নিচ্ছেন?
বারোশো মডেল ফুল বক্স কাট ভাই।
রশি মডেল ফুল বক্স, কয় ফিট কয় ফিট থাকবে?
জি ভাই, ভাই ছয় ফিট বাই সাত ফিট, সব আকাশমণি ভাই এগুলা।
বিছানা এসে কি কাঠের দিবেন? আকাশমণি শাড়ি কাঠ থাকবে তো?
জি আকাশমণি শাড়ি। জি মারতে এগারো হাজার এগুলা, মারতে এগারো হাজার, এগারো হাজার ভাই।
আর ড্রেসিং টেবিল কত করে নিচ্ছেন? এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বরাবর মতো চলে আসলাম তাসিন ফার্নিচার। আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে শিশির। শিশির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
শিশির ভাই ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। শিশির ভাই, এইদিকে আমরা দেখতেছি ওয়াল শোকেস, এদিকে দেখতেছি ড্রেসিং টেবিল।
জি ভাই, জি ভাই, এগুলা সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাট পাবেন ভাই।
এগুলো কাঠগুলো কি দিচ্ছেন? আকাশমণি কাঠ।
জি ভাই, ভাই তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, গ্যারান্টি থাকবে না এগুলো কাঠের? গ্যারান্টিটা কেন দিলেন ভাই?
এটা কাঠের উপর ভিত্তি করে এগুলো গ্যারান্টি দেয় ভাই।
কাঠের উপর দেন ভিত্তি করে।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ থাকবে।
জি ভাই।
আচ্ছা, উপরে কার্নিশটা সুন্দর দেখা যাচ্ছে, নিচে কিন্তু থাকতেছে দুই সাইডে দুটি পাল্লা, মাঝখানে দুটি ড্রয়ার। আপনাদের শপে আমরা কিভাবে আসবো ভাই?
ভাই টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই, এটা পঁচিশ হাজার ভাই, যেটা রাজকীয় মডেল ভাই, এটা অবশ্যই ফ্রি রাখবে সারা বাংলাদেশ ভাই।
এদিকে ড্রেসিং টেবিল কত নিচ্ছেন? পঁচিশ হাজার। ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি? ডেলিভারি নিয়ে কোনো টেনশন নেই তো আমাদের।
জি ভাই, ভাই এটা আঠাশ হাজার, যেগুলো সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাট ভাই।
ওয়াল শোকেসটা কত নিচ্ছেন? আড়াই হাজার। আকাশমণি শাড়ি কাঠ থাকবে, গ্যারান্টি থাকবে আবার কাঠের
জি ভাই, ভাই তিরিশ বছর লিখিত গ্যারান্টি অবশ্যই থাকবে।
তিরিশ বছরের গ্যারান্টি, এটা লিখিত থাকবে, মেমোতে থাকবে।
জি
আচ্ছা, মেমো করার জন্য কয় টাকা দেওয়া লাগবে?
ভাই, এক টাকা দিতে হবে না।
এক টাকাও দেবো না।
জি
আচ্ছা, মেমো শুধু করবো, নাম ঠিকানা নাম্বার দিলে আচ্ছা একদমই হোম ডেলিভারি দিয়ে আসবেন।
অবশ্যই। জি ভাই,
এদিকে এইদিকে আমরা খাট দেখতেছি ভাই, এটা আপেল মডেলের খাট।
আপেল মডেল এটা ভাই। জি আপেল মডেল খাট এটা।
আচ্ছা, এটা আপেল মডেল, ওটা হচ্ছে লাভ।
জি জি অবশ্যই আছে, যেগুলো সেমি বল, এগুলো ভাই একুশে ফিক্স।
তাছাড়া কিন্তু এইদিকে আমরা লাভ দেখতে পাবো। এগুলো সেমি বক্সে। প্রাইস কিরকম নিচ্ছেন ভাই? একুশে ফিক্সড।
জি ভাই, ভাই এটা হারমোনি খাট এটা ভাই।
আচ্ছা, এটাও একুশ হাজার। এটা হারমোনিয়াম মডেল, এটা একুশ, সেমি বক্সের থাকতেছে।
জি ভাই, এটা ভাই একুশ হাজার, এটা একুশ হাজার ভাই।
আচ্ছা, সেমি বক্সের গুলো একুশ করে নিচ্ছে।
জি ভাই একুশ হাজার।
আচ্ছা, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার।
জি ভাই, ভাই ডাইনিং টেবিল তিরিশে ফিক্স।
ডাইনিং টেবিল কত নিচ্ছেন? তিরিশে ফিক্সড।
জি ভাই অবশ্যই ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি? এটা ড্রেসিং টেবিল কত নিচ্ছেন ভাই?
মার তো আঠারো হাজার ভাই।
আঠারো হাজার টাকা।
জি আঠারো হাজার ভাই, সতেরো হাজার ভাই এটা ফ্রি থাকবে।
আচ্ছা, এদিকে আরেকটা ছোট ড্রেসিং টেবিল দেখতেছি, এটা সতেরো হাজার। আচ্ছা, এটা কত নিচ্ছেন?
এটা আঠারো হাজার ভাই, আঠারো হাজার, এটা আঠারো হাজার ভাই।
এদিকে এটা কত নিচ্ছেন?
জি আঠারো হাজার ভাই।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এটা
ভাই মার তো বারো হাজার, মার তো বারো হাজার ভাই, মার তো বিশ হাজার ভাই এটা।
বারো হাজার। আর এটা আচ্ছা, এটা বিশ হাজার পেয়ে যাবো। তিন চালে একটি ড্রেসিং টেবিল মাত্র এগারো হাজার পেয়ে যাবো।
জি ভাই, মার তো এগারো হাজার ভাই। জি মার তো এগারো হাজার এগুলো ভাই অবশ্যই ফ্রি থাকবে ভাই, একবার হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি? একদম হোম ডেলিভারি দিয়ে আসবেন। আচ্ছা, খাটগুলো তো একুশ হাজার পেয়ে যাবো।
মার তো একুশ হাজার এগুলো ভাই, মার তো ভাই আঠাশ হাজার ভাই।
আচ্ছা, ওয়াল শোকেস পাচ্ছি মাত্র মাত্র আঠাশ হাজার টাকা।
জি ভাই, না ফিক্স আঠাশ হাজার।
ডিসকাউন্ট থাকবে না? খাট কত কিরকম করে নিচ্ছেন?
বারোশো মডেল ফুল বক্স কাট ভাই।
রশি মডেল ফুল বক্স, কয় ফিট কয় ফিট থাকবে?
জি ভাই, ভাই ছয় ফিট বাই সাত ফিট, সব আকাশমণি ভাই এগুলা।
বিছানা এসে কি কাঠের দিবেন? আকাশমণি শাড়ি কাঠ থাকবে তো?
জি আকাশমণি শাড়ি কাট এগুলা ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি দিবেন না ভাই? সবগুলোতে তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি ভাই অবশ্যই থাকবে ভাই।
আচ্ছা, এই এই খাট কত নিচ্ছেন?
এই খাট ভাই একুশ হাজার ভাই, সেমি খাট।
একুশ হাজার।
জি, সেমি বক্স।
আচ্ছা, সেমি বক্স একুশ হাজার, ফুল বক্স আটত্রিশ হাজার।
জি ভাই।
আচ্ছা, এদিকে একটা ফুল বক্স, এটা কত নিচ্ছেন?
জি, এটা ফুল বক্স ভাই। ভাই এটা হলো আটত্রিশে ফিক্স।
আটত্রিশে ফিক্সড।
জি, আটত্রিশে ফিক্স ভাই।
আচ্ছা, এদিকে অটো কত নিচ্ছেন?
ভাই মারতো বাইশ হাজার। জি ভাই, মারতো বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। কাঠগুলো তো আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাট ভাই।
এটা খাট কত নিচ্ছেন?
ভাই সূর্যমুখী একুশ হাজার ভাই।
একুশ হাজার। এদিকে ড্রেসিং টেবিল কত করে নিচ্ছেন?
জি, মারতো এগারো হাজার এগুলা, মারতো এগারো হাজার, এগারো হাজার ভাই এটা।
এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার। আচ্ছা, এদিকে তিন চাল, এটা কত জানো?
মার এটা বিশ হাজার।
আচ্ছা, এটা বিশ হাজার টাকা।
জি, এটা বিশ হাজার ভাই, অবশ্যই ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এদিকে খাট দেখতেছি, এটা নিচ্ছেন কত?
জি, চব্বিশে নিউ ভাই এটা, মারতো একুশ হাজার।
এটা দুই হাজার চব্বিশ সালের নতুন।
জি ভাই, মারতো একুশে ভাই, একুশে ফিক্স।
আচ্ছা, এটা কত নিচ্ছেন জানো? আচ্ছা, এইদিকে একুশ।
মারতো একুশ। জি, মারতো একুশ।
আচ্ছা, একুশে পেয়ে যাবেন, ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই, অবশ্যই ফ্রি থাকবে।
এদিকে ড্রেসিং টেবিল গুলো কত নিচ্ছেন?
বারো হাজার ভাই এটা।
বারো হাজার।
জি ভাই, আঠারো হাজার ভাই এটা।
আচ্ছা, এদিকেরটা কত নিচ্ছেন? আঠারো হাজার। আচ্ছা, এদিকে খাট কত নিচ্ছেন?
জি, আঠারো হাজার। মারতো একুশ হাজার ভাই, ওর পিছেরটা একুশ হাজার, অবশ্যই ফ্রি থাকবে।
একুশ হাজার, ডেলিভারি ফ্রি থাকবে। সেম টু সেম দাম নাকি?
জি ভাই।
আমরা পিছনেরটা দেখি একটু ভাই, তো খুবই চমৎকার, ওটা সেমি বক্সের থাকবে।
জি, এই যে দেখেন। জি, এটা এগুলো সেমি বক্স থাকবে ভাই একুশ হাজার, এগুলো সব একুশ হাজার ভাই।
আচ্ছা, কত নিচ্ছেন এগুলা? একুশ একুশ।
জি, ছয় চার মারতো তিরিশ হাজার ভাই।
ডাইনিং টেবিল ছয় হাজার টেন গ্লাস থাকবে তিরিশ হাজার টাকা।
এগুলো সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাট পাবে।
আচ্ছা, এটা কত নিচ্ছেন?
মারতো একুশ ভাই।
একুশ হাজার।
জি ভাই, এটা হলো আলমারি, তিনবার আলমারি কাজ চলতেছে ভাই এখানে।
আচ্ছা, এটা কি ফেলেছেন ভাই এখানে? আচ্ছা, কাজ চলতেছে, তিন পাটের একটি আলমারি।
জি, কাজ চলতেছে এখানে। জি ভাই, এটা পঁয়ত্রিশে ফিক্স।
আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন? পঁয়ত্রিশে ফিক্সড, ডেলিভারি তো ফ্রি পাবো নাকি?
জি ভাই, অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একদম হোম ডেলিভারি দিয়ে আসবেন।
জি, অবশ্যই দিয়ে আসবো, অ্যাডভান্স এক টাকা লাগবে না ভাই।
আচ্ছা, অ্যাডভান্স তো এক টাকাও নিচ্ছেন না। এদিকে খাটটা কত নিচ্ছেন?
ভাই এটা খাট নিতেছি ভাই আপনি একুশ হাজার ফিক্স।
একুশে ফিক্সড।
যেগুলো আকাশমণি শাড়ি কাঠ।
আচ্ছা, আকাশমণি শাড়ি কাঠ, আবার কাঠের আবার গ্যারান্টি দিচ্ছেন তিরিশ বছরের,
জি ভাই। জি ভাই, আমরা কাঠের উপর এগুলো ভিত্তি করে এগুলো গ্যারান্টি দিই।
ভিত্তি করে গ্যারান্টি দেয়।
জি ভাই, মারতে একুশ হাজার ভাই এগুলা।
এটা কত নিচ্ছেন? একুশ হাজার। এটা সেমি বক্সে থাকবে, ফিটনেস তো দিচ্ছেন দুই দুই করে নাকি?
জি ভাই, এটা সেমি বক্স, বিশ হাজার দুই ইঞ্চি। জি ভাই, এগুলো একটু একুশ হাজার ভাই, সেমি বক্স সব একুশ হাজার ভাই।
এটা এটাও নিচ্ছেন একুশ হাজার। এখান থেকে যতগুলো আপনারা সেমি বক্স দেখতেছেন সব একুশ হাজার। আচ্ছা, ডাইনিং টেবিল কিন্তু তিরিশ।
জি ভাই।
আচ্ছা, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আচ্ছা ভাই, শেষ পর্যায়ে আরো একবার আপনাদের শপে আসার লোকেশনটা শেয়ার করুন।
ভাই টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তচালা নতুন বাজার তাসিন furniture.
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো furniture নিয়ে নেবেন। আজকের ভিডিওটি কিন্তু আর বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বগুড়া ব্লগসের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।